আনুপাতিক সংখ্যা বর্তমান রাজনীতিতে বেশ আলোড়ন সৃষ্টিকারী একটি বিষয়। এটি সম্বন্ধে মানুষের ধারণা কিছুটা থাকলেও গত বেশ কয়েক মাস যাবৎ রাজনীতিতে এটি একটি আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। আমাদের দেশে বর্তমানে যে পদ্ধতি আছে, আর তা হলো আমাদের সংসদের জন্য সরাসরি তিনশতটি আসন এবং মহিলাদের জন্য রিজার্ভ করা পঞ্চাশটি আসন, এই মোট তিনশো পঞ্চাশটি আসন আছে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো অথবা কোনো ব্যক্তি স্বতন্ত্রভাবে এই তিনশো আসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে আসলে তারা মাননীয় সংসদ সদস্য হন এবং সংখ্যাগরিষ্ঠ দল তথা যারা মূল নির্বাচনের তিনশো আসনে একশো একান্নটি অথবা তার বেশি আসনে জয়লাভ করেন অথবা কারো সঙ্গে কোয়ালিশন করে একশো একান্ন বা তার বেশি আসন হয়, তখন সেই দল বা জোট সরকার গঠন করে, অন্যেরা বিরোধী দলের ভূমিকা পালন করে। আর আমরা সকলেই জানি সরকারি দল এবং বিরোধী দল মুদ্রার এপিঠ এবং ওপিঠ। গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারি দলের যেরকম দেশের মানুষের কল্যাণ সাধনে বিরাট ভূমিকা রয়েছে, তেমনি বিরোধী দলেরও ব্যাপক ভূমিকা রয়েছে। বিরোধী দলের ভূমিকাটি বিরোধী দল পালন করে আঁধার ঘরে আলোর বাতির মতো। তারা সরকারের ভুল ত্রুটিগুলি ধরিয়ে দেয়। সরকার যদি গণতান্ত্রিক হয়, তাদের এই ধরিয়ে দেয়া ভুল ত্রুটিগুলি সরকার গ্রহণ করে এবং নিজেদেরকে সংশোধিত করে নেয়, জনগণের কল্যাণে তাদের প্রচেষ্টা অব্যাহত থাকে। এভাবে চলে আসছে পৃথিবীর অনেক দেশে, এইভাবেই গণতান্ত্রিক সরকার পরিচালিত হচ্ছে। আবার পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক, এটির বিষয়টি হলো সবগুলি রাজনৈতিক দলের ভোট হবে একসঙ্গে। কোনো ব্যক্তির অর্থাৎ প্রতি আসনে এখন যেরকম অনেক প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন এটি করবে না। নিবন্ধিত সকল রাজনৈতিক দলের প্রতীক সম্বলিত ব্যালট থাকবে। যেই ভোটার অর্থাৎ রাষ্ট্রের মালিক ভোটারগণ যে দলকে পছন্দ করবেন সেই দলের প্রতীকে সিল মারবেন। মোট ভোট হিসাব করা হবে। এখন কোনো একটি দল যদি শতকরা এক ভাগ অর্থাৎ মোট প্রদত্ত ভোটের শতকরা এক ভাগ পান, তাহলে তিনি ওই দলটি তিন শতটি আসন পাবে, তিনটি আসন পাবেন। আবার যেই দল দুই শতাংশ ভোট পান তিনি ছয়টি আসন পাবেন। যেই দল বাহান্ন শতাংশ ভোট পান তিনি তখন এই বাহান্ন এর তিন গুণ তিন পঞ্চাশ দেড়শো আর ছয় একশো ছাপ্পান্নটি আসন পাবেন। এইভাবে তখন তারা সরকার গঠন করবে। অর্থাৎ এই পদ্ধতির সুবিধাটা হলো এই যে সকল দলেরই সংসদে প্রতিনিধিত্ব থাকার নিশ্চয়তা বিধান অনেকখানি নিশ্চিত, কিন্তু এর একটি অসুবিধার দিক আছে, আর সেটি হলো যে এই পদ্ধতিতে যখন ভোট শেষ হবে, তুলনামূলক সংখ্যা অনুপাতে যেই দল শতকরা যতটি আসন পাবে, এই দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অথবা দলের এই মূল নেতৃবৃন্দ যেভাবেই হোক না কেন, পার্লামেন্টারি বোর্ড হোক না কেন, তারা তখন এই এমপি মনোনয়ন দেবেন, অর্থাৎ ভোটের পরে এমপি মনোনয়ন দেবেন। সেখানে একটি সমস্যা থেকে যায় যে প্রতিটি দলের কেন্দ্রীয় নেতাদের নিশ্চিত হয়ে যায় যে তারা এই পিআর পদ্ধতিতে এমপি নির্বাচিত হবেন। ফলে এই পদ্ধতি চলতেই থাকবে অনাদিকাল পর্যন্ত, সম্ভাবনা আছে এরকম। এবং এতে করে সাধারণ মানুষ কোন এলাকায় কাকে নেতা বলে মনে করেন, অর্থাৎ নির্বাচনী এলাকায় কাকে নেতা মনে করেন, কাকে নেতা মানেন, সেটি আর থাকার সম্ভাবনা খুবই কম। ফলে স্থানীয়ভাবে নেতৃত্ব গড়ে ওঠার পথে অন্তরায় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পর্যায়ক্রমে এই পিআর পদ্ধতি যদি দীর্ঘদিন, অর্থাৎ একটি নির্বাচন, দুটি নির্বাচন, তিনটি নির্বাচন এইভাবে চালু থাকে, তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের, অর্থাৎ সকল দলের কেন্দ্রীয় নেতারাই কেবলমাত্র সংসদে যাবেন, মানুষের প্রতিনিধি হিসাবে কেউ সংসদে যাবেন না। ওই নির্বাচনী এলাকায় মানুষ কাকে পছন্দ করেন সেই বিষয়টি আর থাকবে না। এই ভালো মন্দ দুটি আপনাদের সামনে তুলে ধরলাম। এটি এই মতটি আমি যতটুকু রাজনীতি বুঝি এবং রাজনীতি বিজ্ঞান পড়াশোনার সুবাদে আমার যতটুকু জ্ঞান অর্জিত হয়েছে ততটুকুই আপনাদের কাছে পেশ করলাম। ধন্যবাদ।